শহরের নিলমণি রোডে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হলো সদর থানার পুলিশ। অভিযোগ মতে, স্থানীয় এক যুবতীর সাথে ভিনধর্মী এক যুবকের ফটো তোলাকে কেন্দ্র করে উত্তেজনা হয়েছে বলে জানা যায়। পরে উত্তেজিত জনতা ভিনধর্মী যুবককে বেধড়ক মারধর করে। পরে সদর থানার পুলিশ এই যুবককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে সিভিল হাসপাতালে প্রেরণ করেন বলে জানা যায়।
আমি কিছু বলতে পারিনি, শুধু চিৎকার শুনছি ঘর থেকে। তারপর বের হলাম, বের হয়ে দেখি সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে। তারপর আমরাও গেলাম, গিয়ে দেখি যে একটা মুসলিম ছেলে নাকি আমাদের এখানের একটা মুস- হিন্দু মেয়ের ঘরে ঢুকে কী সব ফটো ইয়ে করেছে। এগুলো শুনে আমরা বজ- উম, বেরোয় দেখলাম এগুলো। তারপর মুসলিম বজরং দলের সবাই এসে মুসলিম ছেলেটাকে ধরলো, ধরে রাখলো আটকিয়ে। ওইটি অতটুকুই বলতে পারবো, আর বেশি বলতে পারবো না। এটুকুই ঘটনা। নীলমণি রোড।
কয়টার সময় হবে ঘটনা ঠিক?
আড়াইটা পৌনে তিনটা।
এখন ছেলেটা
এখানে রে- রাখা হয়েছে।
সামনে আছে।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে কি?
না, এখনো জানানো হয়নি, কমিশনার জানাবে এখন।
না, জানানো হয় নাই।